সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও সকাল সকাল উঠে গেছি। আজকে একটু বাড়ি যাব। তো আমার কদিন ধরে এই বাড়ি ওই বাড়ি হচ্ছে, তো আজকেও শ্বশুরবাড়ি যেতে হবে একটু। সকাল সকাল একটু চা করে নিব। আর চাটাও শেষ হয়ে গেছে। আর এই যে জারগুলো দেখছো না, আমি মল থেকে নিয়েছি, খুব ভালো লাগছিলো, সাইজে ছোট, তো ওই ভিডিওটাও ছাড়বো আমি। তো ভালো লেগেছিলো তো নিয়েছি, চারটা নিয়েছিলাম, তার মধ্যে দুটো আমার কাছে আছে দেখো। আর সঙ্গে এই বাটিটাও নিয়েছি কিন্তু আমি সেদিন। তো আমার চা হয়ে গেছে, তো এখন চাটা খেয়ে নিব। আর মেয়েকে আর্টে দিয়ে আসছি, আজকে আর্ট ছিল, স্কুল নেই আজকে, তো আর্টে দিয়েছি। আর তার মধ্যেই দেখো মাঝের কোনো ভিডিও দিইনি, ডাইরেক্ট চলে এসেছি। মেয়ে আসলো, মেয়েকে খাইয়ে দাইয়ে আমি বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে এসে কিন্তু আমি কিন্তু ফার্স্টে কিন্তু ঠাকুর ঘরে প্রণাম করে নিই। আমি বাড়িতে যাওয়ার সময়ও করি বা বাড়ি থেকে বেরোনোর সময় এই অভ্যাসটা আমার আছে, ঠাকুর প্রণাম করে নিই একটু। আর আমি আমার ঘরে এখন চলে যাব। আমার ঘরে কিন্তু তালা মারাই থাকে সব সময়। এইদিকে দেখো আমার মেয়েও আসছে। তো পরে এটা আমি দেখছি, যখন আমি ভিডিওগুলো কাট কাট করতে বসেছি তখন দেখছি ও এসেই ওর চোখে মোবাইলটা ঠিক পড়ে গেছে। আর দেখো আমি ঘরে ঢুকে গেছে। আর আমার মেয়ে এত বিরক্ত করে না এখানে আসলে, মানে খুব বিরক্ত করে। আর যেহেতু ঘরটা বন্ধই থাকে, তো মাসি এসে ঘর মুছে যায়, তারপরে মোটামুটি ঘর বন্ধই থাকে। আর আমি জানলাগুলো একটু খুলে দিলাম, ঘরটা খুব গ্যাস হয়ে গেছে। আর আমার কিছু নেওয়ার ছিল জিনিসপত্র একটু, তো আমি নিয়ে নিলাম। আর এদিকে ও দেখছে মোবাইল চলছে, এই শুরু করে দিয়েছে। আর আমি আর একটা নতুন চ্যানেল খুলেছি ইউটিউবে, তো ওটাতে আবার তোমার হচ্ছে রান্নার রেসিপি ছাড়বো। তো ওখানকার জন্য আমার কিছু জিনিসপত্র নিতে হবে, তো আমার কাছে তো ওখানকার জন্য আমার কিছু জিনিসপত্র নিতে হবে, তো ওটার জন্যই তো আমি ডিনার সেটটা বের করলাম যে দেখি এখানে কিছু নেওয়ার মতো আছে কি না। তা এটা আমার কাছে ওখানেও আছে, কিন্তু আমার কাছে পড়ে ভেঙে গেছে বেশ কয়েকটা, বাটিও ভেঙে গেছে, থালাও পড়ে ভেঙে গেছে। তো ওটাই ভাবছি যে ওটা দিয়ে কাজ চালাবো না এটা পুরোটাই আমার সেট ধরে রাখাই আছে, তো বুঝতে পারছিলাম না। আর দেখছি সবটা এলোমেলো হয়ে আছে, তো একটু ভাবলাম যে গুছিয়ে রেখে দিই।
চলো এদিকেও এগুলো প্রায় গুছানো হয়ে গেছে, এবার একটু ননদের বাড়ি যাব। তো এদিকে ননদের বাড়িও একটু যেতে হবে, তো সেইভাবে যাওয়া হয় না। যাওয়ার আগে আমার মেয়েও একটু ওজন করে নিল আর আমিও করে নিলাম। এই যে পাশের ঘরটা একটু দেখলে না, ওটা হচ্ছে স্কুল আছে, ওখানে ওদের নাচ গান তবলা গিটার সব কিছুই শেখানো হয় ওখানে। আর ওইটা আমার ননদ ছিল, তো ও একটু আগে বাড়িতে আসলো, ও বাড়িতে থাকে না সেইভাবে, ও কলেজে পড়ায়। এদিকে দেখো সারাদিন ব্যস্ততার মাঝে তো বাড়ি আমিও চলে এসেছি এখানে। তো এই যে জিনিসগুলো দেখছো না, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়ে পাঠিয়েছে। তো এগুলো আবার উনি পেয়েছে। এই জগটা দেখো খুব সুন্দর, এখানে ঠান্ডা গরম দুটো জলই রাখা যাবে, তো ভিতরে কাঁচ দেওয়া আছে, খুব সুন্দর জগটা। তো এগুলো হচ্ছে যখন হচ্ছে মানে কি বলবো, আমার শ্বশুর হচ্ছে হোমিও ডাক্তার। তো হচ্ছে যখন ওনাকে যখন কোনো ওষুধের জন্য যখন কোনো কোম্পানি এসে বলে, তো সপ্তাহে মোটামুটি চারজন, তিনজন চারজন আসে নাকি। তো তখন কিছু না তো কিছু গিফট নিয়ে আসে ওরা হাতে করে, একটা কলম হলেও বা কিছু না তো কিছু নিয়ে আসে। তো এগুলো ছিল বাড়িতে, তো এগুলো আমাকে দিয়েছে। এর মধ্যে আমার জগটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে, জগটা খুব সুন্দর। আর বাড়িতে দুটো কাপ সেট ছিল খুব সুন্দর, সেটা আমি পরশুদিন মলে গেছিলাম, সেটা দেখেছিলাম, ওখানেও ভালো লেগেছিলো কাপ সেটগুলো। এটাও খারাপ না, এটাও আমাকে দিয়েছে। তো আমাকে বললো ওটা নেওয়ার জন্য, তো আমি বললাম যে না থাক, তুমি ব্যবহার করছো ওটা তুমি ব্যবহার করো, এরপরে যখন আসবে তখন ওটা আমি নেব। তো এই যে এই কাপ বাটিগুলো দিয়েছে আমাকে। আর এই তো এইভাবেই আজকে সারাদিনটা আমার মোটামুটি চলেছে। আর কদিন ধরে ভিডিও দিতে পারিনি সেইভাবে। আর এই যেগুলো দেখছো না, এগুলো হচ্ছে গাড়ি পরিষ্কার করার। তো এমনি ওই গাড়ি পরিষ্কার করার সত্যিকারের কথা খুব দাম নেয় দেখি, যখন নিয়ে আসা হয় শোরুম থেকে, তো ওখান থেকে এগুলো গিফট করে।